নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের যে টোটকাটি আমি দিতে চলেছি এটি একটি আয়ুর্বেদিক টোটকা। যেসব মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব হয় এবং মাসিকের প্রবলেম আছে, যেটা মেন্সের মাসে মাসে মেন্সের প্রবলেম, যেটা অনেক আগে হয় এবং পরে হয় এবং কারোর কম বেশি হয়, ঠিক আছে, অনেক সময় মেন্স হতে চায় না, অনেক দিন বাদে বাদে হয়, আগে পিছে হয়, এই সব সমস্যা, মাসিকের যত রকম সমস্যা আছে, মেন্সের প্রবলেম আছে, অবশ্যই এই যে গাছটি দেখছেন এটি হচ্ছে আপাং গাছ। এই আপাং গাছ দিয়ে আমি এমনই একটি টোটকা বলবো, আজকে যদি এই টোটকাটি করেন তাহলে মাসিকের সমস্যা বা মেন্সের সমস্যা অবশ্যই এর থেকে মুক্তি পাবেন। তখন অনেক মহিলাদের দেখা যায় মেন্স অনেক মাসে মাসে যেটা হয় অনেকের হয় না, অনেক আগে হয়ে যায় বা অনেকের অনেক 1.5 মাস 2 মাস হয়ে যায়, অনেক লেট করে হয়, এদিকে এরম সমস্যা থাকে, মেন্সের প্রবলেম বা অনেক পরিমাণে ঋতুস্রাব বা অনেক পরিমাণে মেন্স দেখা দেয়, মেন্সের গণ্ডগোল, প্রচুর পরিমাণে রক্তস্রাব ভাঙতে থাকে, শরীর খারাপও হয় এবং আগে পিছে হয়। তার জন্য আজকের এই টোটকাটি আমি বলবো আপাং গাছ দিয়ে। এ একদম আয়ুর্বেদিক জগতে এই আপাং গাছ ধন্বন্তরি ওষুধের মতন কাজ করে। তো এখানে আমি সেরকম আপাং গাছ দেখাতে পারছি না, কারণ গরমের সিজনে আপাং গাছগুলো একটু কম মানে পাতা পাতা দেখা যায় এবং গাছগুলো একটু শুকিয়ে যায়। বর্ষাকালে যেরকম তাজা হয় অতটা থাকে না। তো অবশ্যই ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এটি একটি আয়ুর্বেদিক টোটকা, এটি একটি আয়ুর্বেদিক তন্ত্র টোটকা বলা যায়, যে নিয়ম মেপে অবশ্যই করতে হবে। আপনারা কি করবেন, একদম সহজ সরল নিয়ম। এই আপাং গাছের শিকড় সকালবেলা করে খেতে হবে একটা নিয়মে। আপাং গাছের শিকড় দুটো গোলমরিচ নেবেন এবং একটা আধগানা করবেন, আড়াইটে মরিচ, মানে দুটো গোলমরিচ এবং একটা ভেঙে হাফ করে আড়াইটে গোলমরিচ মানে হাফ করবেন, করে তাহলে আড়াইটে হচ্ছে দুটো আর আধগানা ভেঙে এই আড়াইটে গোলমরিচ এবং আপাং গাছের শিকড় কিছুটা পরিমাণে তুলে নেবেন, আপাং গাছের শিকড় কিছুটা পরিমাণে তুলে নেবেন এবং আড়াইটে মরিচ, যে পান আমরা সবাই খাই সেই মিঠা পান বা যে কোনো পান, আপনারা যে কোনো পানের মধ্যে আড়াইটে মরিচ এবং আপাং গাছের শিকড় দিয়ে মুড়ে যদি সকালবেলায় সকালবেলায় যদি খালি পেটে এটিকে যদি পরপর 3 দিন থেকে 7 দিন খাওয়া যায়, 3 দিন থেকে 7 দিন খাওয়া যায় এবং নিয়ম করে যদি শরীর ঠান্ডা করা যায়, যেমন মেথি মৌরি, মিছরি বা ডাবের জল বা বিভিন্ন রকম শরীর ঠান্ডা করার জিনিস যদি খাওয়া যায় এবং যে কদিন 3 দিন থেকে 7 দিন যে কদিন খাবেন সে কদিন অবশ্যই নিরামিষ খাবেন এবং শরীর ঠান্ডা করবেন। এই 3 দিন থেকে 7 দিন যদি এই আপাং গাছের শিকড় এই নিয়মে যদি খেতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই করে এই যাদের মেন্স মাসে মাসে যাদের হয় না, দেরি হয় বা অনেক পরে হয়, আগে হয় বা অনেক পরে হয় এবং অনেক রকম গণ্ডগোল থাকে, ঠিক আছে। তো অনেকের তাড়াতাড়ি হয়ে যায় সময় থাকতে এবং অনেকের অনেক লেট করে হয় এবং অতিরিক্ত রক্তস্রাব বা অতিরিক্ত রজ ভাঙতে থাকে, যার জন্য শরীরও খারাপ হয়। এই যে গণ্ডগোল আগে পিছে হয় এবং প্রচণ্ড অনেকের তলপেট যন্ত্রণা করে, প্রচণ্ড কষ্টও হয়, যন্ত্রণা জ্বালা যন্ত্রণাও করে, কষ্ট পায়। তাহলে এই নিয়মে যদি এই আপাং গাছের শিকড় খেতে পারেন এই নিয়মে, তাহলে আগে পিছে মেন্স হওয়া এটি টাইম মতন হবে এবং যে তলপেট যন্ত্রণা করা বা ব্যথা হওয়া এটাও কমবে। এছাড়া অতিরিক্ত রজস্রাব ভাঙবে না, সময় মতন হবে। তো এটি অনেক রকম, এইগুলো যদি না সারানো যায় পরে বাচ্চা কাচ্চা নিতে গেলে অনেক রকম সমস্যা হয় বা এ হয়। আর আমি পরে অবশ্যই এমনই টোটকা দেবো আপাং গাছ দিয়ে, বা এমন টোটকা আছে যেটি প্রয়োগ করলে অনেক দিনের সন্তান যাদের হচ্ছে না অবশ্যই হবে, সে টোটকা আমি পরে দেবো। আর এই নিয়মে যদি এই টোটকাটি প্রয়োগ করতে পারেন অবশ্যই কিন্তু এটি আয়ুর্বেদিক টোটকা, কোনো সাইড এফেক্ট নেই। এই নিয়মে যদি করতে পারেন তাহলে অবশ্যই মাসিক ধর্ম সঠিকভাবে হবে, কোনো প্রবলেম হবে না এবং এই প্রবলেম থেকে অবশ্যই মুক্তি পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র গাছ গাছড়ার টোটকা ভিডিওগুলো দেওয়া হয় কার্যকরী, আপনারা চ্যানেলটিকে ফলো করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।